গর্ভধারণের সেরা সময় ও পদ্ধতি, চিকিৎসকের সঠিক পরামর্শ। গর্ভধারণের সঠিক সময় ও পদ্ধতি সফল মা হওয়ার জন্য বিশেষজ্ঞের পরামর্শ। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনারা কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা বহু দম্পতির জীবনের বড় স্বপ্ন, গর্ভধারণের একটি স্বপ্ন যা প্রতিটি দম্পতির জীবনে নতুন আনন্দ ও দায়িত্ব নিয়ে আসে। তবে সঠিক সময় এবং পদ্ধতি জানা না থাকলে অনেক সময় এটি কঠিন হয়ে দাঁড়ায়। এই ভিডিওতে আমরা গর্ভধারণের সঠিক সময় এবং সফল হওয়ার কার্যকর পদ্ধতি নিয়ে আলোচনা করব, যা আপনারা মাতৃত্বের স্বপ্ন পূরণে সহায়ক হবে। গর্ভধারণের সঠিক সময় ও পদ্ধতি এই বিষয়ে সঠিক ধারণা থাকলে মাতৃত্বের স্বপ্ন পূরণ করা আরও সহজ হয়। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এখানে আমরা বিশেষজ্ঞের পরামর্শ থেকে শুরু করে প্রয়োজনীয় টিপস পর্যন্ত সব কিছু বিস্তারিত সুন্দরভাবে আলোচনা করব। আর হ্যাঁ, যদি আমাদের চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। গর্ভধারণের সেরা সময়। প্রথমেই জানতে হবে গর্ভধারণের সঠিক সময়। মহিলাদের মাসিক চক্রের এগারোতম দিন থেকে একুশতম দিনটি সবচেয়ে উর্বর সময়। এই সময় ডিম্বাণু নির্গত হয় এবং শুক্রাণুর সাথে মিশে সহজেই গর্ভধারণ সম্ভব হয়। যদি মাসিক চক্র অনিয়মিত হয় তবে ওভুলেশন কিট ব্যবহার করুন অথবা চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়াও এই সময় শারীরিক কিছু পরিবর্তন দেখা যায়, যেমন রেজমেন্ট তাপমাত্রা বৃদ্ধি বা সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া। গর্ভধারণের সেরা সময় কি? মহিলাদের মাসিক চক্রের এগারোতম দিন থেকে একুশতম দিনকে ফার্টাইল পিরিয়ড বা উর্বর সময় বলা হয়। এই সময় ডিম্বাণু নির্গত হয় এবং এটি শুক্রাণুর সাথে মিলে গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করে। কিভাবে উর্বর সময় চিহ্নিত করবেন? মাসিক চক্র নিয়মিত হলে চক্র শুরু হওয়ার চোদ্দতম দিন পর ডিম্বাণু নির্গমনের সম্ভাবনা থাকে। বাসার ব্যবহারের জন্য ওভুলেশন কিট ব্যবহার করুন। শরীরে কিছু লক্ষণ থাকে, যেমন রেজমেন্ট তাপমাত্রা বৃদ্ধি বা সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া। সফল গর্ভধারণের পদ্ধতি। শারীরিক সম্পর্ক। উর্বর সময় শারীরিক সম্পর্ক গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। প্রতি দুই দিন অন্তর অন্তর শারীরিক সম্পর্কে জড়ানো উপকারী। সম্পর্কের পর অন্তত পনেরো থেকে বিশ মিনিট শুয়ে থাকুন এবং আরাম করুন।
সঠিক ভঙ্গি। কিছু বিশেষ ভঙ্গি যেমন মিশনারি পজিশন গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। গর্ভধারণের জন্য সঠিক পদ্ধতি। শারীরিক সম্পর্কের সময় ও ভঙ্গি। গর্ভধারণের সম্ভাবনা বাড়ানোর জন্য মিশনারি পজিশন বা অন্য আরামদায়ক ভঙ্গি কার্যকর হতে পারে। সম্পর্কের পরে অন্তত পনেরো থেকে বিশ মিনিট শুয়ে থাকুন। সময় নির্বাচন করুন। উর্বর সময়ে প্রতি দুই দিন অন্তর শারীরিক সম্পর্ক করার চেষ্টা করুন। স্বাস্থ্য পরীক্ষা এবং প্রস্তুতি। গর্ভধারণের আগে উভয় স্বাস্থ্য পরীক্ষা করা জরুরি, বিশেষত মহিলাদের জন্য হরমোন পরীক্ষা, থাইরয়েড টেস্ট এবং পুরুষদের জন্য শুক্রাণুর গুণগত মান যাচাই করা দরকার। চিকিৎসকের পরামর্শে ফলিক অ্যাসিড গ্রহণ করুন, যা ভ্রূণের বিকাশে সহায়ক। গর্ভধারণের আগে উভয় স্বাস্থ্য পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ, যেমন থাইরয়েড, ডায়াবেটিস বা হরমোনজনিত সমস্যা চিহ্নিত করুন। পুরুষের শুক্রাণুর গুণগত মান পরীক্ষা করুন। ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করুন, যা ভ্রূণের বিকাশে সহায়ক। জীবনযাপন পরিবর্তন করুন। গর্ভধারণের জন্য জীবনযাপনেও পরিবর্তন আনা জরুরি। পুষ্টিকর খাবার খান। ফল, শাকসবজি, বাদাম এবং দুধ জাতীয় খাবার ডায়েটে যোগ করুন। ধূমপান, মদ্যপান এবং অতিরিক্ত ক্যাফেইন এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। স্ট্রেস মুক্ত থাকতে যোগব্যায়াম বা মেডিটেশন করুন। চিকিৎসকের সাহায্য নিন। যদি ছয় মাস থেকে এক বছর চেষ্টার পরেও গর্ভধারণ সম্ভব না হয়, তবে দেরি না করে গাইনোকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন। আধুনিক চিকিৎসা পদ্ধতি যেমন ওভুলেশন স্টিমুলেশন, আইইউআই বা ivf আপনার জন্য উপকারী হতে পারে। সাধারণ ভুলগুলো এড়িয়ে চলুন। গর্ভধারণের সময় কিছু ভুল সাধারণত দেখা যায়। অসচেতনভাবে শারীরিক সম্পর্ক করা, সম্পর্কের পর তাড়াহুড়ো করে উঠা, চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ সেবন। এই বিষয়গুলি এড়িয়ে চলুন এবং সঠিক পদ্ধতি অনুসরণ করুন। এই ছিল আজকের ভিডিও। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। গর্ভধারণ একটি প্রাকৃতিক প্রক্রিয়া, তবে সঠিক সময় এবং পদ্ধতি অনুসরণ করলে এটি আরও সহজ এবং সফল হতে পারে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন এবং যারা এই বিষয়ে জানার প্রয়োজন আছে তাদের সঙ্গে শেয়ার করুন। নতুন নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসব আমাদের পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।